আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিকেন ডাকবাংলো। তার জন্য নিয়েছি চিকেন, পেঁয়াজ বাটা, আলু বড় বড় টুকরো করে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নেব, নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এগুলো থেতো করা জিনিসেই হয়, যেহেতু আমার মিক্সি একটু বেশি বাটা হয়ে গেছে। প্রথমে আমি চিকেনটাকে নুন, হলুদ আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর দেবো অল্প পরিমাণ সর্ষের তেল আর আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আর দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আলুগুলোকে আগে হালকা করে ভেজে নেব। আলুগুলোতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এই চিকেনের মধ্যে কোনো মশলাই বেশি কষানো বা ভাজা হবে না। আলুগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরেটা ফোড়নে। আর দেবো রসুন ও গোটা শুকনো লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম ওটা। হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো টমাটো কুচিটা। টমাটোটাও হালকা করে ভেজে নেব।
টমেটো হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো থেতো করা পেঁয়াজটা, দিয়ে হালকা করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে হালকা করে আবার নেড়ে নেব। মশলাগুলো একটু কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এটা দিয়ে হালকা হাতে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর ধনে জিরের গুঁড়ো। আর দেবো গোটা গোটা বেশ কয়েকটা রসুন। আপনারা চাইলে রসুনটাকে গোটা ধুয়েও দিতে পারেন, খোসা না ছাড়িয়ে। তারপরেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এটা মাংসটাকে আমি খুব ভালো করে কষাবো না, এটা চাপা দিয়ে দিয়েই করতে হবে।
মাঝে মধ্যে ঢাকা চাপা খুলে একটু নেড়ে নিতে হবে যাতে না মাংসটা তলায় ধরে যায়। এটা আপনারা কুকারেও করতে পারেন। যখন মাংসটা থেকে তেল ছাড়া শুরু হবে তখন দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা আর গোটা কিছু ছোট ছোট টমাটো। আবার ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েই করতে হবে চিকেনটাকে। হয়ে গেছে আমার চিকেন ডাকবাংলো। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথেই খুব ভালো খেতে লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।